আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Taif Agro তে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই Taif Agro র যে রাম্বুটান বাগানটি রয়েছে, গত বছর আপনাদেরকে এই বাগান আমরা দেখিয়েছি। চিত্রপুরী কৃষি আমাদের বাগানে এসে প্রতিবেদন করেছিল, সেটাও আপনারা দেখেছেন। এবং আমাদের ব্যক্তিগত যে Taif Agro চ্যানেল, এই তাইফ Taif Agro চ্যানেলও আপনারা আপনারা আমাদের এই ভিডিও দেখেছেন। আমাদের বাংলাদেশে অনেক কৃষক রয়েছে, তারা শুধু বলে, চারা বিক্রেতা রয়েছে, তারা শুধু বলে বীজের চারা সবচেয়ে ভালো। আসলে ভাই, বীজের চারা আমাকে যদি বলা হয় মোটেই ভালো না, একেবারেই ভালো না। কারণ আপনি গতকালকে আমাকে একজনে ফোন দিয়েছে, বলেছে ভাই আমি পাঁচটি চারা আমি রোপণ করেছি, পাঁচটি চারায় পুরুষ হয়ে গেছে। দেখেন ওই ব্যক্তির কি অবস্থা হবে। ওই ব্যক্তি পাঁচটি চারা রোপণ করেছে অনেক শখ করে, অনেক আশা করে রোপণ করেছে। ওই পাঁচটি চারার পিছনে শ্রম, মেহনত, অনেক কিছুই উনি টাকা পয়সা আর্থিকভাবে অনেক অনেক কিছুই উনি খরচ করেছেন, কিন্তু পাঁচটি চারাই তার পুরুষ হয়ে গেছে। এখন তার ভিতরে যে কষ্ট, ওই কষ্টগুলো আমার সাথে শেয়ার করছে। যদি উনি যদি আজকে কলমের রাম্বুটান গাছ রোপণ করত, তাহলে আজকে উনি হতাশাগ্রস্ত হতেন না, উনি ফল পেতেন, খুব খুশি হতেন, খুব আনন্দিত হতেন। আমাদের বাংলাদেশের জন্য আমাদের বাংলাদেশের জন্য অনেক ভালো হতো। ওনার দেখা দেখি আরও দশটি, আরও পাঁচটি, আরও দুটি এরকম উদ্যোক্তা প্রস্তুত হতো রাম্বুটান চাষ করার জন্য। দেখেন আমাদের রাম্বুটান কলমের চারার রাম্বুটান একেবারে যে সুন্দরভাবে হচ্ছে। গত বছরও গাছে ফল হয়েছে, এই বছরও গাছে ফল হয়েছে। অনেকে বলে যে কলমের গাছে ফল হয় না, কলমের গাছ মরে যায়, কলমের গাছে এক বছর ফল হলে আর ফল হয় না। তাদের জন্য আজকে এই ভিডিওটা। দেখেন, দেখতে পাচ্ছেন যে সুপ্রিয় দর্শক, গাছে কি পরিমাণ ফল, গাছে কি পরিমাণ ফল ধরে আছে, একেবারে মাটি পর্যন্ত ফল। দেখেন যে গাছের যে ফল, একটু দূরে যাও, গাছে যে ফল দেখেন কি পরিমাণ গাছে ফল, এত ফল গাছের ভিতরে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। গাছে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে যতটুকু চেয়েছি এর চেয়ে অনেক বেশি আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এর জন্য আমি বলবো আপনাদেরকে, যারা রাম্বুটান গাছ আপনারা চিন্তা ভাবনা করতেছেন, রাম্বুটান চাষ করবেন, বাগান করবেন, আমি আপনাদেরকে বলবো যে কলমের রাম্বুটান গাছ রোপণ করুন এবং ভালো একটি জাতের ভালো একটি জাতের কলমের চারা রোপণ করুন। শুধু কলমের চারা রোপণ করলে হয় না, অনেক নার্সারি ব্যবসায়ী রয়েছে কলমের চারার বিজনেস করে, ব্যবসা করে। আসলে গুণগত মান এবং জাত নির্ণয় করাটাই দুষ্কর। ভালো জাতের যদি রাম্বুটান চারা রোপণ না করতে পারেন তাহলে ফল কিন্তু ভালো পাবেন না। এজন্য ফল ভালো পাওয়ার জন্য আপনাকে ভালো জাত বেছে নিতে হবে। ভালো জাত আপনাকে বেছে নিতে হবে। ভালো জাত যদি আপনারা বেছে নেন তাহলে আপনারা ভালো ফল পাবেন। আর জাত যদি আপনাদের ভালো না হয় ফল আপনারা ভালো পাবেন না। এজন্য সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি বলবো, আরও দেখাই আপনাদেরকে, আসেন এই গাছটি পুরোপুরিভাবে আপনাদেরকে দেখাই। দেখেন সুপ্রিয় দর্শক, গাছে যে পরিমাণ ফল, গাছে যে পরিমাণ ফল রয়েছে, দেখেন একটু দূরে যাও, দেখেন গাছে যে পরিমাণ ফল, গাছে কি পরিমাণ ফল। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এত সুন্দর ফল। আসলে এটা আল্লাহর একটা খাস নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এর জন্য সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, আমাদের কাছ থেকে চারা নিতে হবে সেটা আপনাদেরকে বলতেছি না। আপনারা যেখান থেকে ভালো জাতের চারা পান আপনারা কলমের চারা নেন, যেখান থেকে পাবেন ভালো জাতের আপনারা চারা নিয়ে রোপণ করুন, ইনশাল্লাহ আশা করি আপনারা স্বাবলম্বী হতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি কলমের চারা আমাদের কাছ থেকেও যদি নিতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে চারা আপনাদের হাতে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমাদের কাছে যে রাম্বুটান ফল হয়েছে, একেবারে মাটি অবধি পর্যন্ত ফল রয়েছে আছে। গাছের ফাঁকে দিয়ে, পাতার ফাঁকে দিয়ে দিয়ে দেখা যাচ্ছে ফল, প্রচুর পরিমাণে ফল গাছে রয়েছে। সুপ্রিয় দর্শক, এটি আরেকটি হচ্ছে গাছ, আপনাদেরকে আমি দেখাচ্ছি গাছের কাছে নিয়ে। এই রাম্বুটান গাছটি হচ্ছে আরেক একটি গাছ, এটাও কলমের গাছ। এই গাছ থেকে ফল অনেক হারভেস্ট করে নিয়েছি। আর এই যে পাশাপাশি আরেকটি গাছ দেখতেছেন, এই গাছটি হচ্ছে আপনার বীজের গাছ। এই গাছটি পুরুষ। এই গাছটি আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা গাছটি কেটে ফেলবো। আমাদের এখানে আরও কিছু ইউটিউবার আসবে, প্রতিবেদন করবে। আমরা ওই প্রতিবেদনের সময় আমরা এই গাছগুলো কেটে ফেলবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারবেন এই গাছ থেকে ফল অনেক হারভেস্ট করা হয়েছে, গতকালকে হারভেস্ট করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই গাছটিতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফলন রয়েছে। সুপ্রিয় দর্শক দেখেন, এটি হচ্ছে আরেকটি রাম্বুটান গাছ।
এই গাছটিতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল রয়েছে। আমি এই গাছটিতে মিনিমাম আমি একটা আন্দাজ করে আমি হিসাব করেছি, এই গাছটিতে মিনিমাম ষাট থেকে সত্তর বা আশি কেজি ফল এই গাছটিতে রয়েছে, মোটামুটি আমার একটি ধারণা। আলহামদুলিল্লাহ আশা করি আরও বেশি হবে। আসলে ফল তো দেখা যায় না, সবুজ পাতার ভিতর দিয়ে, ফাঁকে ফাঁকের ভিতর দিয়ে ফল রয়েছে, তো এই জন্য ফল সব ফল দেখা যায় না, ভিতরে ভিতরে ফল তো সবুজ পাতার ভিতরে ফল রয়েছে, ফলগুলো দেখা যায় না। এই গাছে সত্তর থেকে আশি কেজি ফল ইনশাল্লাহ আমি আশা করি যে এই গাছটিতে রয়েছে। আমি আপনাদেরকে আরও দেখাবো, আমাদের বাগানে আরও এর চেয়ে অনেক ছোট ছোট গাছে ফল রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলেন দেখেন, আপনাদেরকে আরও একটি গাছের কাছে আমি নিয়ে আসছি। এই গাছগুলো তো ফলন রয়েছে, এটা খুব ছোট একটি গাছ, একেবারে মাটি অবধি ফল ছুঁয়ে গেছে। এই গাছটিতেও প্রচুর পরিমাণে ফল রয়েছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই গাছটিতেও এই গাছটিতে ফল অনেক ছিল। এই দেখেন, এখান থেকে ফল আমরা হারভেস্ট করে নিয়েছি, ফল শেষ হয়ে গেছে। ফল অনেক ফলই এখান থেকে হারভেস্ট করা হয়েছে। ছোট্ট একটি গাছ, দেখেন গাছে ফল রয়েছে, প্রচুর ফল গাছে এখনো রয়েছে। এই গাছটি থেকেও ফল প্রচুর পরিমাণে ফল হারভেস্ট করা হয়েছে। দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এগুলো থোকা থোকা সব প্রচুর পরিমাণে ফল ছিল, আমরা ফলগুলো কেটে নিয়েছি। এখানে প্রচুর পরিমাণে ফল ছিল, দেখতে পাচ্ছেন যে এখনো গাছে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল রয়েছে। দেখতে পাচ্ছেন যে ফল গাছে ফল রয়েছে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, রাম্বুটান গাছ কলমের বাগান করলে আসলে আপনারা লাভবান হবেন, লসের সম্মুখীন হতে হবে না। আর যদি আপনারা মনে করেন যে না, অনেকে বলে যে কলমের চারা, বীজের চারা অনেক দীর্ঘ সময় বাঁচে, বেঁচে থাকে, দীর্ঘ সময় ফল দেয়, কলমের চারা বেশি দিন ফল দেয় না, অল্প কয়েকদিন ফল দেয়। আসলে ভাই এগুলো একটা একেবারে মিথ্যা কথা। যেই গাছে ফল হবে না, পুরুষ হয়ে যাবে, ওই গাছে ফল তো কোনোদিনই আশা করা যায় না। এর জন্য ভাই কোনোদিনই ফল পাবেন না। আসসালামু।